হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। সবাইকে অনেক অনেক ভালোবাসা। সো আজকে দেখাতে চলেছি নতুন একটা ভিডিও, সো দেখতে থাকেন আজকে কি বানাই। ব্রেসলেট বানিয়ে আপনাদেরকে দেখাবো। এই ব্রেসলেটটা বানাতে আমাদের কি কি লাগবে সেটা দেখাচ্ছি। ব্রেসলেটটা বানাতে আমার প্রথমে লাগবে কেচি। এই কেচিটা হলেই হবে, আপনারা চাইলে অন্য রকমের কেচিও নিতে পারেন। তারপর যেটা লাগবে সেটা হচ্ছে এই রবার্টের এলাস্টিকটা। এটা দিয়ে আজ আজ আমরা ব্রেসলেট বানাবো। সো আমার আগের ভিডিওতে আপনারা দেখেছেন কি সুতো দিয়ে আমি বানাই, সো এটা দিয়েই বানাই। তারপর যেটা লাগবে সেটা হচ্ছে এই কালার পুঁতি নিব। দেখেন কত সুন্দর পাল পুঁতিটা। তারপরে যে কালার পুঁতি নেব সেটা হচ্ছে এটা লাল কালার পাল পুঁতি নেব। তারপর যেটা নেব সেটা হচ্ছে এই বড় পুঁতিটা, এটা আর কি মাঝখানে থাকবে সৌন্দর্য দেখানোর জন্য। সো আপনি তিন কালার পুঁতি নিচ্ছি, আপনারা চাইলে এক কালার নিতে পারেন বা দুই কালার বা অনেক কালার, বিভিন্ন কালার নিতে পারেন, ঠিক আছে? আমার এই কালার ভালো লাগছে তাই কালার নিয়েছি। তো এখন শুরু করব, আমি পরিমাণ মতো সুতা কেটে নেব। দেখেন পরিমাণ মতো সুতা কেটে নেওয়ার পর সুতাটা কাভার দেবো। তারপর সুতাটা নিয়ে আমরা কাজ শুরু করব। তো দেখতে থাকেন। সো ভিডিওতে দেখার আগে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। শেয়ার করলে যেন অন্য ভাই ও বোনেরা দেখে কিছু শিখতে পারে। সো দেখেন একটা লাল একটা নীল, একটা লাল একটা নীল, এভাবে ভরে নেব। দেখতে থাকেন। সবাইকে অনুরোধ করে বলতেছি, প্লিজ ভিডিওটি দেখার আগে শেয়ার করবেন যাতে অন্য ভাই ও বোনেরা দেখতে পারে, এবং লাইক এবং কমেন্ট শেয়ার করে দেবেন, ঠিক আছে? আর সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা যদি আমার কাছ থেকে নিতে চান তাহলে অবশ্যই আমি ডেলিভারি দেই। সো নিতে চাইলে কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ দিয়ে দিব। দুই পিস নিতে পারেন, দশ পিস নিতে পারেন। যারা বেশি বেশি নেবেন তারা কমেন্ট করবেন। যারা এটা বিশ পিস নেবেন তার জন্য ডেলিভারি চার্জ ফ্রি। বিশ পিস যারা নেবে তার জন্য ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে?
সুন্দর কথা হয়েছে। দুইটা জিনিস।
সো এভাবে করে ভরে নেবে, একটা লাল একটা নীল একটা লাল। এই যে সাদাটা ভরে নিচ্ছি, এটা কিন্তু মাঝখানে থাকবে, খুব সুন্দর লাগবে। তো দেখতে থাকেন, লাস্ট পর্যন্ত দেখবেন ভিডিওটা, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কিছু শিখতে পারবেন। সো দেখেন কিভাবে বানালাম, বড় হয়ে গেছে। এখন আমি আর কিছুটা ভরে নেব।
সো দেখেন কিভাবে ভরি, আমাদের ভরা হয়ে গেছে। এখন আমি গিট দিব। সো গিট দেওয়ার আগে দেখে নিই বড় হবে না ছোট হবে। না, ঠিকই আছে। সো এখন গিট দিয়ে নিব। দেখেন আমি তিন চারটা গিট একসাথে দিব, আপনারা চাইলে তিন চারটা গিট একসাথে দিতে পারেন। তিন চারটা গিট দিলে কিন্তু গিটটা খোলার সম্ভাবনা থাকে না, আর যদি দুইটা গিট দেন তাহলে খোলার সম্ভাবনা থাকে। সো এভাবে পরিমাণ মতো ভালোভাবে তিন চারটা গিট দিয়ে নেবেন। এখন আমি পরিমাণ মতো কেটে নেব। দেখেন খুব সুন্দরভাবে কেটে নিচ্ছি। যতটুকু দরকার, বেশিও কাটতে পারেন, যদি কম করেন তাহলে ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, ঠিক আছে? সো হয়ে গেছে আমাদের কাটা। দেখেন ওয়াও কত সুন্দর হয়েছে। দেখেন জাস্ট মানে দেখতেই খুব সুন্দর লাগতেছে। আপনাদের কেমন লাগে জানি না, সামনাসামনি অনেক সুন্দর লাগতেছে। সো দেখেন আমি হাতে পরে আপনাদের দেখাবো। দেখেন ওয়াও কত সুন্দর, আপনার হাতে পরলেও কিন্তু এর থেকে বেশি সুন্দর লাগবে। সো হয়ে গেছে। সো আজকে এই পর্যন্তই। সবাইকে অনেক অনেক ভালোবাসা। এদের জন্য আরেকটা ভিডিও নিয়ে আসবো, প্লিজ কমেন্ট করবেন নেক্সট ভিডিওর জন্য। সো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই। পরের ভিডিওতে দেখা হচ্ছে, বাই। সবাইকে অনেক অনেক ভালোবাসা।